এ আম্মু, তুমি কি লেসতেছ?
বাপরে ভারী যে মা বাজার, তোমার আব্বু বাজার করতে গেছিলাম।
ও বাজার লেসছ?
হ্যাঁ অনেক ভারী, দোকান থেকে নিয়ে আসতেছি।
তুমি বাজারের ব্যাগই চাটতে পারতেছ না?
জ্বর হয়ে গায়ে বল নাই, কি করবো এখন?
তোমার তো জ্বর হয়নি, জ্বর হচ্ছে আমার।
আমারও জ্বর আজকে, দেখতে পাচ্ছ না ভাত খাইনি, অমনি ভাত পড়ে আছে, ভাতটা সব।
মেলাক্ষণ ধরে আমি বাড়িতে বসেছি, তুমি সে কখন বাজার নিতে গেছো দোকানে।
বাজার করতে গেছেন তোমার আব্বু বাজার করে নিয়ে আসলো, তাই নাকি আমি নিয়ে আসলো যে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে আমার আব্বু বাজার করছে, যেহেতু বাজার ছিল না বাসায়, তো বাজার করছে আজকে।
বাবা
আর দেখেন আমার আম্মু ব্যাগই ছাড়তে পারতেছে না আসলে।
ব্যাগে অনেক বাজার করছে যে, দেখি আপনার ভাইয়া কি কি বাজার করে নিয়েছে।
তো দেখতে পাচ্ছেন আজকে আমার আব্বু বাজার করছে। দেখাও তো আম্মু কি কি বাজার করছে।
এই দেখো আগে তোমার প্রথমে তোমার ওষুধ নিয়েছে,
ও ওষুধ রেখে দাও। তারপরে কি এটা?
এটা আলুর পাঁপড়,
ও আলুর পাপড়
খাইতে অনেক স্বাদ লাগে জানো। এই যে ভুট্টার খই তোমার লেগে।
রেখে দাও। হ্যাঁ, আমার অনেক ভালো লাগে ভুট্টার খই। আজকে আব্বু আমার প্রিয় প্রিয় খাবার লেসছে,
তারপরে ওরে আল্লাহ, দোকানে পলিথিন যে তোমার আব্বু লিয়ে জানি মনে নেই বোধ হয়। এটি আছে মরিচের গুঁড়ে, এটা জিরে, এটা ইয়ে গরম মশলা। আবার আজকে মুরগি লিয়েছে, আমি মুরগি কখন সাফ করবো কখন রাখবো নি।
মুরগি লেসছে।
হ্যাঁ এই যে মুরগি লিয়েছে, আমি দেখতেছি এক্ষুনি গা।
আমি তো সেই খুশি, তুমি এখন সাফ করে রান্নাবে আর আমি সুন্দর করে খাবো।
মুরগি সাফ করবেন কখন না রাখবেন কখন বলেন তো আপনারা। এই মুরগি
ভালোই হলো মুরগি লেসছে, আমার তো ভালোই হলো, তোমাকে এখন রাঁধতেই হবে।
কাঁচা মরিচ, কাঁচা মরিচের যে দাম,
আব্বু এটুকু কাছে আমার লেসছে,
এক টুকের কত দাম তুমি জানো? এই মরিচের দাম এক টুকের দাম 50 টাকা, কাঁচা মরিচের যে দাম।
তুই থাকবি না তো কুমড়ি। যাই হোক, আর কি লেসছে দেখো।
করলে লেছে, করলে আপনার ভাই আর খাইতে খুব পছন্দ, ওই জন্য করলেটা বাজারে গেলে লিয়ে আসবি। করলেটা
আব্বুকে আমি বলছিলাম শাক লেসতে, লিয়ে আসছে নাকি দেখো তো, পাইনি হয়তো বা।
শাক লিয়ে আসেনি। এটা কচু,
কচু রেখে দাও,
এটি আলু আর একটা কুমড়া। এই কুমড়ার দাম বলে 40 টাকা দিছে।
তোমার কাছে বলছে
হয় তোমার আব্বু কাছে এই কুমড়া, এতগুলো কুমড়ার দাম 40 টাকা।
রেখে দাও। আলু আর কুমড়ে খাবে না,
সবলার জ্বর সর্দি আর এই শসা লিছে কি জন্যে? শসাটা না লাই ভালো ছিল।
তুমি দাও শসা। শসা তো আমি খেতে ভালো লাগে না, ঠান্ডা এমনিতেই আমার লাগছে গলায়।
এটা হচ্ছে পটল,
পটল লেসতে মানা করছিলাম,
পটল দুই রকম লিছে, তাই ওই জন্য ব্যাগ এত ভারী।
পটল খেতে ভালোই লাগে না আমার। তোমার কি ভালো লাগে?
আমাকে ভালো লাগে না পটল খেতে, ভাজি করলে তো ভালো লাগে।
আবুক মানা করছিলাম, বলছিলাম পটলের বদলে অন্য কিছু নিয়ে আসতে, তাহলে আসছে।
বেগুনের দাম বেশি যে। এই যে পেঁয়াজ, পেঁয়াজ আছে, তারপর আমি বলছি তুমি একটু অল্প করে নিয়ে এসো, অত পেঁয়াজ নিয়ে আসা লাগবে না, আছে
মনে হচ্ছে আজকে একটু বেশি বাজার করছে আব্বু।
আজকে বেশি বাজার করা লাগবে না, এগুলো বাজার না করলে আমরা কি খাবো?
আর কিছু আছে?
আর নাই, ব্যাগ ফাঁকা।
তাই বলি আজকের ব্যাগ এত ভারী কে?
অনেক ভারী আজকের ব্যাগ, ওই জন্য বেশি বেশি ভারী লাগতেছে। যে মুরগি নিচে, আলু নিচে, এগুলো বাজার টাজার সব করেছে, ওই জন্য বেশি বেশি ভারী হচ্ছে, আমি বুঝতে পারিনি তো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে আমার আব্বু যা যা বাজার করেছে আমরা আপনাদের সাথে তা তাই শেয়ার করলাম। তো আজকের মতো এখানে বিদায় নিতে চাচ্ছি। আমাদের আর নতুন নতুন ভিডিও পেতে সবাই আমাদের সাথে থাকবেন। আর আমরা যেহেতু একটা নতুন পেজ খুলেছি, তো সবাই আমাদের সাপোর্ট করবেন। আর পেজের লিঙ্কটা আমাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সবাই ভিজিট করে আসবেন। ধন্যবাদ সবাইকে।